মহেন্দ্রক্ষণে বাগেরহাটবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পর্যটন শিল্পকে অঞ্চলে বিকশিত করার জন্য আজকের এই মোটেল উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান মিস সাইমা শাহিন সুলতানা একটু আগেই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই শুভ উদ্বোধন ঘোষণা করেছেন পর্যটন মেটালের মোটেলে
ও ভাই, ভিডিও করছে দেখছেন, তাহলে কি আপনি কি খুব ব্যস্ত ভাই?
স্বরাষ্ট্র সচিব জনাব নাসিমুল গনি উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি মিস নাসরিন জাহান, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন কর্পোরেশনের মন্ত্রণালয়ের মাননীয় সচিব। এখানে উপস্থিত রয়েছে সাবেক সচিব, বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রোটোকল অফিসার, এই বাগেরহাটের কৃতি সন্তান কৃষিবিদ ডক্টর ফরিদুল ইসলাম ফরিদ, মোশাররফ ভাই, আমাদের বিএনপির আহ্বায়ক ATM Akram Hossain Talim, M S Salam সাবেক আহ্বায়ক সমন্বয়কারী, জামাতের আমির, বৈষম্য বিরোধী নেতৃবৃন্দ, জেলা প্রশাসক জনাব কামরুল হাসান সাহেব, পুলিশ সুপার মহোদয় তহিদুল আরিফ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ, সবাইকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘক্ষণ আমাদের সম্মানিত অতিথিবৃন্দ বক্তব্য রেখেছেন, প্রধান অতিথি বক্তব্য রেখেছেন, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন। আসলে পর্যটন শিল্প বিকাশের জন্য প্রয়োজন বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় এবং পর্যটন কর্পোরেশনকে উদ্যোগী হয়ে এই এলাকায় পর্যটন শিল্পকে বিকশিত করার জন্য সরকারি ইনভেস্টমেন্টের প্রয়োজন, বিশাল ইনভেস্টমেন্টের প্রয়োজন, অবকাঠামোগত উন্নয়ন এবং এই খাতে বিনিয়োগের মাধ্যমে এই শিল্পকে গড়ে তোলা সম্ভব। তা নাহলে এটা কখনো গড়ে তোলা সম্ভব হবে না। কারণ জাতিসংঘের একটু আগেই বলেছেন একজন বক্তা, ইউনেস্কো দুইটি ঐতিহ্যবাহী ইতিহাসকে ধারণ করে আছে এই বাগেরহাটে, যেটা অন্য কোনো জেলায় নেই। ইউনেস্কো সেটা ঘোষণা করেছে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে আমাদের সুন্দরবনকে। আরেকটি হলো আমাদের ষাট গম্বুজ মসজিদ। আমাদের অপার সম্ভাবনা নয়, আমাদের যেটা blue economy, Bay of Bengal, অফুরন্ত সম্পদ এখানে লুকিয়ে রয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রাষ্ট্রপতি থাকাকালীন সময় অত্যন্ত মেধাবী ছাত্রদেরকে নিয়ে হিজবুল বাহারে তিনি বে অফ বেঙ্গলে ভ্রমণ করেছেন। তিনি সেদিন দেখিয়েছিলেন এই বালুকারাশি সমুদ্রের জলরাশির মধ্যে কি ধরনের সম্পদ আমাদের লুকিয়ে রয়েছে। এই সম্পদ যদি আমরা আহরণ সংরক্ষণ করতে পারি, দুইটি বাংলাদেশকে আমরা ভরণ পোষণ করতে পারবো 16 কোটি মানুষ। এই সম্পদ আমাদের বে অফ বেঙ্গলে রয়েছে।
আমাদের তেল রয়েছে, গ্যাস রয়েছে, মৎস্য সম্পদ রয়েছে, অফুরন্ত সম্পদ এখানে আমাদের রয়েছে। এই পর্যটন শিল্প এবং এখানে ইনভেস্টমেন্টের মাধ্যমে আমরা এই সম্পদকে আহরণ করে দেশের অর্থনীতিতে ব্লু ইকোনমির একটি যুগান্তকারী পরিবর্তন আমরা আনতে সক্ষম হব প্রযুক্তি নির্ভর। তা আমি মনে করি সামনে অবশ্যই আমাদের সুযোগ আসবে। আমরা বাংলাদেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে আসার জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের গর্ব, আমাদের অহংকার, তিনি এদেশের জন্য বিরল সম্মান খ্যাতি বয়ে নিয়েছে। আমরা সবসময় এই সরকারকে সমর্থন করেছি প্রথম থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের যে সমস্ত তরুণ ছাত্ররা জীবন দিয়ে ফ্যাসিবাদের কবল থেকে বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে আসার জন্য মানুষকে মুক্ত করেছে, এইসব শহীদদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই তাদের রুহের মাগফিরাত কামনা। আগামী দিনগুলো আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে এনে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নতুন অভিযাত্রায় আমরা একটি শোষণমুক্ত, বৈষম্যহীন ন্যায় বিচারে একটি সত্য এবং ন্যায়ের বাংলাদেশ আমরা গড়ে তুলব। এটাই আমাদের অঙ্গীকার এবং শপথ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার।